ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাও, ওইখানেতে বাস করে কানা বগির সাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুস্থ সংস্কৃতির বর্ণিল ক্যাম্পাসে আপনাদের স্বাগতম। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের প্রিয় জয়নুল আবেদিন জিহাদি ভাই। উনি নানামুখী প্রতিভার অধিকারী। ইতিপূর্বে আমরা অনেকেই দেখেছি ওনার একটি জনপ্রিয় কবিতা ওই দেখা যায় তালগাছ। এই কবিতাটি ব্যাপক হারে ভাইরাল হয়েছে। তো সেই কবিতাটি এখন আমরা শুনতে চাচ্ছি প্রিয় জয়নুল ভাইয়ের মুখ থেকে। তো চলুন শুনে আসি।
আমরা যখন অনেক ছোট ছিলাম তখন আমরা প্রাইমারি স্কুলে একটি কবিতা শিখেছিলাম, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে।
কানাবুকিচ্ছা।
এই কবিতাটি যদি আমরা ছোট ছোট বাচ্চাদের কাছে আবৃত্তি করার জন্য দিই, তারা যদি আবৃত্তির মতো করে বলে, তাহলে এই কবিতাটি তারা কিভাবে বলবে? ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি বলে না না, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। এই কবিতাটি যদি আমরা আমাদের দেশের যারা কারি সাহেব হুজুর খুব সুন্দর করে চমৎকার যারা তেলাওয়াত করে, আমরা যদি তাদের কাছে এই কবিতাটি পাঠিয়ে দিই, তাহলে তারা তাদের ভাষায় বললে কবিতাটি কিভাবে আবৃত্তি করত। ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। অনুরূপভাবে এই কবিতাটি যদি আমরা আমাদের দেশে যারা ওয়াইজিন, যারা বক্তা ওয়াজ করেন তাদের কাছে যদি আবৃত্তি করতে দিই, তাহলে তারা কিভাবে এই কবিতাটি আবৃত্তি করবে? আমার কবি বলেছেন, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে গো কানা বগির সা। আমি বগিরে জিজ্ঞাসা করলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কান্দা কান্দা কয়, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই গো অমনি ধইরা হাপুস গুপুস খাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা মারহাবা।
জোরে বলেন মারহাবা। আমাদের দেশের রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে অনেক বক্তারা গলা ফাটিয়ে বক্তব্য দেয়। আমরা যদি তাদের কাছে এই কবিতাটি আবৃত্তি করতে দিই, তাহলে তারা কিভাবে এই কবিতাটি আবৃত্তি করবে? সংগ্রামী ভাই বন্ধুগণ, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। ঠিক কিনা ভাইয়েরা? আমাদের দেশে একজন শিল্পী আছে, শিল্পী হাসান। আমরা যদি এই হাসানের কাছে এই গানটি পাঠিয়ে দিই, তাহলে এই গানটি তিনি কিভাবে বলতেন? ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। ঠিক কিনা?
ঠিক ঠিক ঠিক।
অতএব এই কবিতাটি এই কবিতাটি যদি আমরা আমাদের দেশের ফাটাকেষ্ট আমাদের কাকুর কাছে যদি আমরা পাঠাই, তাহলে কাকু কিভাবে কবিতাটি আবৃত্তি করতেন?
আমি বলবো, আমাকে কেউ ফাটাকেষ্ট বলবেন না। পদ্মা সেতু কিন্তু হয়েই গেল, মেট্রো রেল হয়েই গেল, খেলা হবে ঈদের পর। কোন ঈদ সেটা জানিয়ে দেব। এখন একটি কবিতা শোনাই। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। এ নিয়ে রাজনীতি করার কিছু নেই।
ঠিক কিনা?
ঠিক ঠিক ঠিক।
অনুরূপভাবে এই কবিতাটি যদি আমাদের দেশের বিরোধী দলীয় নেত্রী আমাদের বেগম খালেদা জিয়ার কাছে যদি পাঠিয়ে দেওয়া হয়, তিনি যেভাবে বক্তব্য দিতেন, তিনি যদি এই কবিতাটি আবৃত্তি করতেন তাহলে কিভাবে বলতেন? বিসমিল্লাহির রহমানির রাহিম। সংগ্রামী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গায়, ওইখানেতে বাস করে কান্না বগির ছা। আমরা বলে দিতে চাই, অবগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি বলে ইনশাল্লাহ পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। ঠিক কিনা ভাইরা?
ঠিক ঠিক ঠিক।
কিছু মুরব্বী আছেন যাদের বত্রিশটা দাঁতের ভিতরে ছত্রিশটা দাঁতই ঝরে পড়ে গেছে। এরকম মুরব্বীদের কাছে যদি আবৃত্তি করতে দেওয়া হয়, তারা যদি আবৃত্তি করে তাদের মতো, তাহলে কিভাবে আবৃত্তি করবে?
কি আর বলবো বাবু, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই কানেতে বাস করে বাবু কানা বগিচা। আমি কলাম ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কয় পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, ওই একটা যদি পাই অমনি ধরে গা পুষ গোপুস খায়।
আমাদের দেশে নারী ও পুরুষের মাঝে একটা জাত আছে, যারা তৃতীয় লিঙ্গের মানুষ, তাদেরকে আমরা হিজড়া বলে থাকি। তো তাদের কাছে যদি কবিতাটি আবৃত্তি করতে দেওয়া হয়, তাহলে তারা এই কবিতাটি কিভাবে আবৃত্তি করবেন?
এই এই ছেলে পেলে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। হ্যাঁ হ্যাঁ। আমাদের দেশে অনেক হুজুরেরা তারা কান্না করে খুব মায়াবী সুরে বয়ান করে, ওয়াজ করে থাকে। তো আমরা যদি এই হুজুরদের কাছে যদি কবিতাটি আবৃত্তি করতে দিই, তারা ওয়াজের সুরে যদি বলে, তাহলে কিভাবে কবিতাটি আবৃত্তি করবে? বাবারে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। ওরে আমি বগিরে জিজ্ঞাসা করলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কান্দা কান্দা কয়, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না। আরে একটা যদি পাই, অমনি ধইরা গাপুস গুপুস খাই। জোরে জোরে কন মারহাবা।
মারহাবা মারহাবা।
কোনো বিদেশি মেহমান যদি আমাদের দেশে আসে, তার কাছে যদি কবিতাটি আবৃত্তি করতে দেওয়া হয়, তাহলে সে কিভাবে আবৃত্তি করবে? Hi, I am the called is the তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের খা, ওইখানে ঠেফাস খড়ে খানা বগের ছা। ঠিক হয়েছে?
ঠিক ঠিক, বাংলিশ বাংলিশ।
আমাদের দেশ আউলিয়াদের দেশ, বিভিন্ন আউলিয়াদের দরবারে বিভিন্ন ধরনের জিকির হয়ে থাকে। আমরা জানি আমাদের দেশের বিভিন্ন দরবার শরীফে বিভিন্ন ধরনের জিকির হয়। আমরা এই কবিতাটি যদি বাংলাদেশের কথিত একটি জনপ্রিয় দরবার সেখানে যদি পাঠিয়ে দিই, তাহলে এই কবিতাটি তারা কিভাবে আবৃত্তি করবে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে কানা বগির সাও, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে কানা বগির সাও। আমাদের দেশে নারী ও পুরুষের মাঝে একটা জাত আছে, নাম কি?
হিজড়া।
হ্যাঁ,